যারা সকালে ঘুম থেকে উঠে পা ফেলতে পারছেন না তাদের জন্য এই ব্যায়ামটি গুরুত্বপূর্ণ এক্সারসাইজ। তো কি করবেন, সকালে ঘুম থেকে উঠে তা যাদের বাড়ি বল নেই, একটা জলের বোতল ডিপ ফ্রিজে দেবেন। ডিপ ফ্রিজে দেওয়ার পরে ওটাকে বরফ হয়ে যাওয়ার পরে পায়ের নিচেই দিয়ে ঠিক এই ভাবটা এইভাবেই করবেন। দু থেকে তিন মিনিট করবেন, তারপরে আবার রিল্যাক্স করলেন, তারপরে আবার করবেন, ঠিক আছে? দিনে তিন থেকে চারবার করবেন। যারা ঘুম থেকে উঠে মেঝেতে পা ফেলতে পারছেন না তাদের জন্য এই ব্যায়ামটি। তারপরে দুটো পায়ের মানে দুটো পা দিয়ে আঙুল দিয়ে দুটো পায়ের আঙুল দিয়ে এইভাবে টানতে হবে। আর উনি যে ভুলটা করেছে দেখুন, উনি ইঞ্জেকশন দিয়েছিল পায়ে, এইখানটা উনি ইঞ্জেকশন দিয়েছে, ওনার এত ব্যথা উনি মানে ফুলে গেছে জায়গাটা। এইসব যাই হোক কিছু বলবো না, ডাক্তারবাবুরা এরকম করেছে। উনি এখন হাঁটতে পা ফেলতেই পারে না, ওনার বা পায়ে কোনো সেন্সই নেই বলছে।